হ্যালো বন্ধুরা, আজ তোমাদের পুজো নিয়ে কিছু সতর্কমূলক কথা বলার জন্য এই ভিডিওটা। তোমরা সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখো আর নিজে সতর্ক হও এবং অন্যকে সতর্ক করো। কেননা সামনে পুজো এসছে, কে কী করবে, কে কীভাবে মানুষকে ঠকাবে, তাই নিয়ে আজকের পুরো ভিডিওটা। তো চলো শুরু করি। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা ফেসবুকে দেখলে চ্যানেলটি ফলো করোনি, অবশ্যই চ্যানেলটি ফলো করে দিও। তা তোমরা যখন পুজো দেখতে বেরোবে বা সেজে গুজে অটো, টোটো, রিক্সা, ট্যাক্সি যাই ধরো না কেন, আগে দেখে নেবে সে তোমার সাথে ছলচাতুরি করছে না তো। কেননা আজকাল বাজারে মানুষ বলে বিশ্বাস করা খুবই দুষ্কর। কে ভালো আর কে খারাপ তা তুমিও জানো না এবং আমিও জানি না। তাই যখনই একজন টোটো ধরবে বা রাস্তাঘাটে অটো ধরবে, তার সম্বন্ধে তার লাইসেন্স নাম্বার, তার গাড়ির সঠিক নাম্বার আছে কিনা এগুলো যাচাই করবে। আর রাস্তাঘাটে অচেনা মানুষ কিছু দিল, যেমন জল জাতীয় দ্রব্য, ফল জাতীয় দ্রব্য, লজেন, বিস্কুট, অচেনা মানুষে যাই দিক সেগুলো মুখে তুলবে না, কেননা সেগুলো বিষাক্ত হতে পারে। মানুষকে ঠকানোর জন্য, মানুষকে গায়েব করে দেওয়ার জন্য অনেক কিছু মানুষ করতে পারে। তাই রাস্তাঘাটে যখনই বেরোবে অবশ্যই এই কথাগুলো মনে করে রাখবে এবং অন্যকে এই কথাগুলো অবশ্যই বলে দেবে। আর আর এখন ফোনের জমানা, রাস্তাঘাটে ফটো তুলতে গিয়ে বা ভিডিও করতে গিয়ে অন্য কারো অসুবিধা যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবে। তুমি ভিডিও করছো বা তুমি পোস্ট করছো করো, কিন্তু তোমার পিছনে যে দাঁড়িয়ে আছে তার জন্য কোনো অসুবিধে না হয়, তাই সবসময় ফলো করে রাখবে। তুমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, ফোনের দিকে না তাকিয়ে তুমি সামনে রাস্তার দিকে তাকাও, কেননা রাস্তায় অনেক গর্ত থাকতে পারে। সেই গর্তে যদি তুমি পড়ে যাও বিপদ তোমারই হবে, অন্য কারণ নাই। তুমি ফোন হাতে ধরে রাখছো, তোমার পকেট এবং তোমার হাতে ফোন সাবধানে ধরে রাখবে, কেননা যে কেউ যখন তখন তা টেনে নিয়ে চলে যেতে পারে। তাই রাস্তাঘাটে চলার সময় যতই ফোন ব্যবহার করো, নিজে সাবধান অবলম্বন করো এবং অন্যকে সাবধান অবলম্বন করাও। আরও কথা, তুমি কোনো বাইরের দোকান থেকে কিছু খাওয়ার আগে সেই দোকানের পরিবেশ দেখো, এখনও অনেক দোকান আছে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করে, যা খেয়ে মানুষের শরীর বিধ্বস্ত হয়, খারাপ হয়, অসুখ হয়। তাই রাস্তাঘাটে বেরোয়ে খাবার খাওয়ার সময় দোকানের পরিবেশ দেখে খাবার খাও, যাতে তোমার শরীর ভালো থাকে। আর সাথে যাদের নিয়ে যাচ্ছ তাদের হাত ধরে সবসময় ঘোরাও, যাতে কেউ হারিয়ে না যায়। আর পুজো সবার আনন্দ হয়ে উঠুক, এটাই আমি বলে এই ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, যাতে অন্য কেউ এই ভিডিওটি দেখে উপকৃত হয়।